গাজীপুরে বহুল আলোচিত টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মুহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজি অপহরণ মামলায় ভিন্ন তথ্য পাওয়ার পর তাকে নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার রাতে টঙ্গী পূর্ব থানার পুলিশ তাকে হেফাজতে নেয়। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে, অপহরণ নয়, মুহিবুল্লাহ নিজেই বাস যোগে পঞ্চগড় যান। মঙ্গলবার দুপুরে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার কার্যালয় এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তাহেরুল হক চৌহান। এ সময় তার সঙ্গে উপকমিশনার জাহিদ হোসেন ভূঁইয়া ও মহিউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, ইমাম মুহিবুল্লাহর অপহরণের পেছনে ইসকন জড়িত থাকার কোনো তথ্য পাওয়া যায়নি। তথ্যে উঠে এসেছে, তিনি নিজে শ্যামলী পরিবহনের বাসের টিকিট কেটে পঞ্চগড় গিয়েছেন। তথ্য প্রযুক্তির সহায়তায় চাঞ্চল্যকর এই মামলার তদন্ত করা হয়েছে। এই ঘটনায় ইমাম মুহিবুল্লাহর বাসের সহযাত্রী এবং বাসের সুপারভাইজারও পুলিশের হেফাজতে রয়েছে। ইতোমধ্যে ইমাম মুহিবুল্লাহ পুলিশের কাছে প্রকৃত ঘটনা স্বীকার করেছেন বলেও জানান তিনি। মঙ্গলবার তাকে আদালতে তোলা হচ্ছে। এর আগে টঙ্গী পূর্ব থানায় দায়ের করা মামলায় বলা হয়েছে, গত বুধবার সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হন তিনি। পরদিন বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের সীতাগ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশে শিকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ।